আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো আজকে কিন্তু এই প্রথম এয়ার ফ্রাইয়ের মধ্যে রান্না করব। তো কি রান্না কর আর কি রান্না করব আর প্রথমবার রান্না করব সেটা তো আর আমি রান্না করতে পারবো না, আপনাদের ভাইয়াই খুঁজে টুজে ইয়ে করে রান্না করে দিতে পারছে আর কি, রান্না করেছে। তো চুলায় যদি হতো আমি তো ডাকও দিতাম না, ডেকে নিয়েও আসতাম না। তো এ আর কি, তো যেহেতু এটা কারেন্টের একটা ব্যাপার আছে, ওটা আবার একটু এদিক সেদিক হয়ে গেলে সমস্যা, পুড়ে টুরে যাবে, তো তার জন্য আপনাদের ভাইয়াই করে দিল। আর এদিকে আমি আমার কাজগুলো করে নিয়েছিলাম। আজকে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে, তো বাজারের দিনে দেখবেন কি একটু ঝামেলা বেশি হয়। শুধু আমার না, আমার আপনার সবারই কিন্তু ঝামেলা একটু বেশি হয়। আর বাজারের দিনে গোছানো গাছানো ব্যাপারটা, তারপর হচ্ছে রান্না বান্না, কেটে বেছে রান্না বান্না করা একটু লেটও হয়ে যায়। তো এখানে টেবিলটা গুছিয়ে তারপর চলে আসছি যে রান্নাঘরটা গোছাবো একটু। সকালে খাওয়া দাওয়া করে আপনাদের ভাইয়া বাজারে চলে গেছে আর কি। তো আমি বাজারে চলে গেছে আর এদিকে আমি কাজগুলা গুছিয়ে নিচ্ছি। এটাই সুবিধা হাজব্যান্ড যদি দেশে থাকে। তো আপনাদের ভাইয়া বাজারে চলে গেছে আর আমি এদিকে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। যখন বাইরে থাকে তখন তো রান্না বান্না, তারপর কাজ গোছানো, বাজার, বাজার থেকে এসে আবার বাজারগুলো গোছানো, এগুলো অনেক বেশি কষ্টের হয়ে যায়। আর এখন আমার বাজারে যেতে হয় না, বাইরেও যেতে হয় না, আমি আমার কাজগুলা করে নিই আর কি, তো ঘরে বসে। আর আপনাদের সাথেও ব্লগ শেয়ার করা হয়। তো এখানে থালা বাসনগুলা যে নিয়ে আসছি টেবিল থেকে, তো এগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি। গতদিনের ভিডিওর মধ্যেও আমি বলেছিলাম যে গতদিনের ভিডিওটা না যেতে যেতে আমার অনেক সময় লেগেছে, আর মাঝে মাঝে এই সমস্যা হয়। ইউটিউবের রিচটা যে একেবারেই কমে দিয়ে কমিয়ে দিয়েছে। যে বৃষ্টি আপু আমাকে লিখেছিল যে আপু যে আগে তোমার ভিডিওগুলো সামনে আসতো, এখন আর বেশি একটা সামনে আসে না, চ্যানেলের ভিতরে গিয়ে দেখতে হয়। তো আপু এই সমস্যাটা না তোমার একার না, আমার আগে দেখো না, আগে কিন্তু অনেক ভালোই ভিউ হতো, এখন কিন্তু ওই ভিউ হয় না। আর এখন যা যেসব আপুরা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন সেসব আপুদেরকে বলছি নতুন করে আমার চ্যানেলটাকে সার্চ করে নিয়ে আসবে, নিয়ে এসে তারপর আবার নতুন করে সাবস্ক্রাইব করবেন। এতে করে কিন্তু আমার চ্যানেলটা আবার চ্যানেলের ভিডিওগুলো যখনই দিব আপনাদের সামনে যাবে আর কি।
তো এই তো দেখতেই পাচ্ছেন শাক পাতা, তারপরে যে কচুর লতি, তারপর মাছ, এইগুলা দেখে মানে আমি ভিডিও করতেছি কিন্তু ভিতরে ভিতরে আমার এত মানে ইয়ে লাগতেছে যে মানে খারাপ লাগতেছে যে যে আমি শাক বাছবো না মাছ ধুবো না মুরগি ধুবো। তো যখনই বাচ্চারা ঘুম থেকে উঠে যায় ভয়েসটা দিতে ঝামেলা হয়ে যায়। তো এই আর কি। তো আমি এখানে মাছগুলা ধুয়ে নিচ্ছিলাম। তারপর আজকে না মাছের মধ্যে ডিম হয়েছে, তো ডিমটা বেশ মানে মোটামুটি আছে আর কি, আমাদের একটু হয়ে যাবে। তো দুপুরবেলা রান্না করে ফেলবো। ডিমটা বেশি বড় হয় নাই। আর শাকগুলা দেখেই খালি খালি আমার রাগ লাগতেছে, কারণ আমি বললাম এই যে এই পাতা শাকগুলো অল্প আনলেই তো হয়, দেখতেই তো পেয়েছেন এতগুলা শাক নিয়ে আসছে। তো এই শাকগুলা বাছতে কিন্তু অনেক সময়, শাক বেছে বা পুঁই শাক এগুলো বেছে কিন্তু রান্না করতে দুপুরের অনেক সময় লেগে যায়। তারপর যে একটা একজন দাদি আসছিল, তো দাদি আর আম্মা মিলে শাকগুলা বেছে দিছে আর বেছে দিছে। আর এদিকে আমি আমি যা যা রান্না করে কাজ, আর বাকি শুধু শাক রান্না করলে তো আর হবে না, সবগুলাকে একটু বেছে টেছে নিচ্ছি। আর এদিকে ওই যে এয়ার ফ্রাইয়ের মধ্যে আপনাদের ভাইয়া বলছে চিকেন ফ্রাই করবে, তো একটা মুরগি আমি যে বেছে বুছে নিয়েছি আর কি, ওই যে কেটে আর কি। আর এখন আমি মশলা দিয়ে মাখিয়ে রেখে দিব, রেখে তারপর অন্যান্য কাজগুলো করবো আর কি। আর তা না হলে মুরগির ভিতর মশলাগুলো ভালোভাবে যাবে না। তো আমি যখন বাজারে যাই সব সময় আমি চেষ্টা করি কি শাকগুলো এনে রেখে দেই, সাথে সাথে বেছে রান্না করতে পারি না, কারণ রেখে দিলে রাতের বেলা আস্তে আস্তে ওদেরকে পড়ানোর সময় বসে বসে বেছে রেখে দিই, পরদিন রান্না করি। বেশিরভাগ সময় এটা হয়। আর যদি দেখা যায় কি আমার হাতে সময় আছে, মানে শাক বুঝে কিছু কিছু দেখবেন শাক আছে বাছতে অনেক সময় লেগে যায়, তো তখন আমি ওই শাকটাকে রেখে দেই। আর যদি দেখি যে না আমার হাতে সময় আছে, তখন আমি শাক নিয়ে বসি আর কি। যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে সব মশলাপাতি নিয়ে নিলাম, তেল দিয়ে দিচ্ছি, সব মশলা দিয়ে আজকে প্রথম এয়ার ফ্রাইয়ে চিকেন ফ্রাই করে খাবো। তো সত্যি বলছি আমার কাছে, সবার কাছে কীরকম লাগে সেটা জানি না, কিন্তু আমার কাছে এতটাই ঝামেলার মনে হয়েছে। আপনাদের ভাইয়া আছে বলে করে দিচ্ছে, আর যখন উনি চলে যাবে তখন আমি আর এটাকে খুলবো না, যখন আবার আসবে তখন আবার খুলে দিব, উনি ফ্রাই করুক।
এই ঝামেলা আমার দরকার নাই। এই আর কি, শখে শখে যদি কেউ বছরে একবার ব্যবহার করার জন্য কেউ কে আনে এসব জিনিস, আমি আগেই না করেছিলাম যে আনার দরকার নাই, চুলাই আমার জন্য অনেক ভালো। আর কেনার সময় তো আমাকে বলে নাই, কিনে তারপর বলছে আর কি, তার জন্য আমার কাছে মানে এগুলা ভালো লাগে না। তো এই আর কি। তো এখানে লেবু শরবত করে দিয়েছিলাম। তো নিচে মিস্ত্রিরা কাজ করতেছে, চা না দিয়ে লেবু শরবত দিয়েছিলাম যেহেতু গরম। তো এদিকে আমি পাতিলগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। এই পাতিলের সেটটা কিন্তু আপনাদের ভাইয়া নিয়ে আসছিল। তো এটা কিন্তু পাঁচটা পাতিলের সেট, তারপরে এগুলার সাথে ডাকনা আছে এই আর কি। তো এখানে আমি রান্না বান্না বসিয়ে দিব। ওই যে মাছের ডিমটা আছে না, সেটাকে আমি রান্না করে নিচ্ছি। তো এটাকে মাছের ডিমটাকে আমি বড়ার মতো বানিয়ে নিয়েছি। তারপর সেম মাছ যেভাবে ভুনা করি সেম এভাবে করে নিব। আমার মনে হয় অনেকেই এইভাবে খান, ডিমের ঝুড়ি তো খাওয়া হয়, কিন্তু এভাবেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই যে দেখেন শোকেস থেকে খুলে নিয়ে আসছে। এই চাকরি কে করবে, রান্না করে তো রাখা সম্ভব না। আর দেখবো কি ড্রয়ার নাই, তারপরে এটা নাই ওইটা নাই। স্কুলে যখন যাব, প্রাইভেটে যখন যাব, এসে দেখবো যে ড্রয়ার নাই, এটা নাই ওইটা নাই, ভাই ভাঙ্গা রেখে দিছে। তো মানে এহসান আর কি ছেলেটা ভেঙে রেখে দিবে, ওর অভ্যাসই এরকম, ভেঙে চুপচাপ বসে থাকবে। তো এখানে আমি ওই যে রান্না করছিলাম সব কিছু খুলে টুলে নিয়েছিলাম। তো উনি এখন দেখে দেখে তারপর আস্তে আস্তে উনি ফ্রাই করবে আর কি। তো ড্রয়ারটাকে খুলে নিচ্ছে। এক আপু আমাকে জিজ্ঞেস করেছিল যে আপু আপনার চ্যানেলটা কি মনিটাইজ হয়েছে? জি আপু, অনেক আগেই তো হয়েছে মনিটাইজ, তো ভিউ কম আর কি। আমার চ্যানেলের কথা বলে আর মানে লাভ নেই, কারণ আমার চ্যানেলটা কিছুদিন ভালো থাকে, আবার কিছুদিন একেবারেই ডাউনে চলে যায়। এই যে ভিডিওটা, গতদিন আমি একটা ভিডিও দিয়েছি, ইউটিউবের কথা কি বলবো, ওনারা রিচই দেয় না, তো আপুদের আপুরা কিভাবে দেখবে? তো গত ভিডিওর মধ্যে দেখেন একশো ভিউ হয় নাই, কারণ ওনারা রিচই দেয় নাই, তো কিভাবে দেখবে? আপুদের সামনে যদি না যায় কিভাবে দেখবে? যেসব আপুরা আমাকে সাবস্ক্রাইব করে রাখছে সেসব আপুদেরকেও নোটিফিকেশন দেয় না। তো এটা মানে কেন হয় কি বলবো, কিছুই করার নাই। তো যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন এর আগে ভিডিওটা দেখে আসবেন। এই যে মাঝে মাঝে এরকম করে, আবার সব মানে কয়েকদিন একাধারেও এরকম করে। আর বলতে গেলে এখন মানে আমার ইউটিউবের রিচটা একেবারে কমিয়ে দিয়েছে আর কি, আগে ভালোই ছিল। তো এখানে মুরগিটাকে মাখিয়ে যে ছিলাম সেটা তো দিয়ে দিলাম এখানে। তো দিয়ে দেওয়ার পর একটা পাশ হয়ে গেছে, আপনাদের ভাইয়া বলতেছে সুন্দরভাবে হয়ে গেছে। তো দশ মিনিটের জন্য দিয়েছিল, টাইম তো সেট করে দিতে হয়। এখন আমি বলছিলাম যে আরও দশ মিনিটের জন্য, তারপর বলতেছে না আর একটু কমিয়ে দেই, তারপর আট মিনিটের জন্য দেওয়া হয়েছে।
মানে ইয়ে একটু বেশি ফ্রাই হয়ে গেছে আর কি, কিন্তু আমার কাছে আবার এই বেশি ফ্রাইটাই ভালো লাগে, একটু কাঁচা কাঁচা আমার ভালো লাগে না। তার পরবর্তীতে দুই একটা মুরগি আস্ত ছিল তো দুইবার দিয়েছিলাম, তো ওইটা আবার সাত মিনিটের জন্য দিয়েছিল আর কি। তো যে পিসগুলো রয়েছিল এগুলো আবার দিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোটামুটি সবই করা যায়, কিন্তু এই এই ঝামেলার কারণে আমার করতে আর ইচ্ছে করবে না। কারণ ওই যে আপনাদের ভাইয়া আবার যখন ছুট যাবে বিদেশ, তারপর আবার যখন আসবে তখন আবার করে নেবে, আমার দরকার নাই। যে ফ্রাই যে করলাম দুপুরে খাবারের আগে হাতে হাতে সবাই খেয়ে নিয়েছে। আর এদিকে যে কচুর লতি রান্না করেছি, ওই যে শাকগুলা শাকগুলা রান্না করেছি, তারপর মাছের ডিম। এই লতি আর শাক যদি আমার বাছতে হইতো তাহলে আমার আর আজকে রান্না হইতো না। আম্মা আর ওই দাদি মিলে বেছে দিছে, কেটে কুটে দিছে আর কি লতি আর শাক আর কি। আর এখানে যে ছড়ার টক রান্না করেছি, তারপর ভর্তা আছে এই আর কি, সালাদ আছে, আর এই তো কি বলে টকও আছে, তো এই মানে ছড়ার টক আর কি। আর এই তো ভাত দিয়ে দিচ্ছি প্লেটে আর কি, তো সবাইকে খেয়ে নেবে। তো ভাত খাওয়ার পর এহসানকে মাদ্রাসায়, তো আপনাদের ভাইয়া আসলে ওর মাদ্রাসাটা বিশেষভাবে অনেক বেশি বন্ধ হয়ে যায়। তো সকালে নয়তো বিকেলে, প্রত্যেক দিন যে দুই বেলা যাওয়া এমনি, যে এমনি যখন আপনাদের ভাইয়া থাকে না তখন তো দুই বেলা দিয়ে আসি, তো তখন এক বেলায় যেতে অনেক কষ্ট হয়ে যায়। যতবারই ছুটিতে চলে যায় তখন মানে ততবারই হুজুর মানে ওদের যে হুজুর আর কি, হুজুর বলে বেড়ানো কি শেষ হয়েছে, আর আর বন্ধ করা যাবে না। তো এই আর কি। তো এখানে যে সালাদ, লেবু এগুলাও কেটে নিয়েছি। আর মাছের ডিমটা না এভাবে যারা খান না এভাবে রান্না করে দেখবেন অনেক অনেক মজা লাগে। আমার কাছে মাছের ডিমের রেসিপির মধ্যে সবচেয়ে এটা বেশি ভাল লাগে।
এখানে একটু লেবুর শরবত। পাঞ্জাবিটা পরে আসো তাড়াতাড়ি।
হুম।
পাঞ্জাবিটা পরো না, পায়জামা পরে কি যেতে পারবা? যাও, বৃষ্টি আসলে আম্মু নিয়ে যাবো, যাও।
টাটা।
আচ্ছা টাটা দিছি, যাও।
টাটা। টাটা।
টাটা দিছি তো, যাও যাও যাও
টাটা। এবার পরে আমার টাটাটা দিয়া দিয়া।
যাও না। এহসান তুমি এনতে পড়লে কিন্তু অনেক ব্যথা পাইবা, তাড়াতাড়ি যাও।
না। টাটা। টাটা।
টাটা বলছি তো।
নষ্ট হইলে আল্লাহর রেল বস্তা তিন থেকে চার দিন।
টাটা।
টাটা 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 আম্মু, টাটাটা আমি দিয়া দিছি, টাটা। গা।
আচ্ছা টাটা যাও।
আমাদের বাসা থেকে বেশি একটা দূর না, এখানে বাবুর একটা পড়ানো ছিল, তো ওখানে যাবে আর কি। তো আধা ঘন্টা আগে চলে আসছিল। তো তারপর বাবু আসাতে ভালোই হয়েছে, বাবুর সাথে এহসানকে দিয়ে দিলাম, যাওয়ার সময় দিয়ে যাবে আর কি। আর এদিকে দেখেন রেডি করতেছে গুছিয়ে রাখার জন্য। আবার মানে অনেক দিনের জন্য উনি ঘুমাইতে থাকুক, আমি তো আমি তো আর খুলবো না, ইয়ে করবো। আমার জন্য চুলা সবচেয়ে বেস্ট, চুলাই আমার জন্য ভালো। আর এহসানকে দেখলেন না এরকম করে, যতক্ষণ পর্যন্ত ওকে আমি টাটা না দিব ততক্ষণ পর্যন্ত দিতেই থাকবে, দিতেই থাকবে, মানে ওর দিতেই হবে আর কি টাটা। তো এই আর কি। তো যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার খাওয়া এখনও হয় নাই, আমি খাবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে ব্লগে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।